হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন পৌঁছে গেছি কাটরা স্টেশনে, আর এখন বাজে বিকেল 4টা। আর এখানে আমি সেকেন্ডবার আসলাম, আরেকবার এসেছিলাম 2015, তখন এই স্টেশনটা একদম নতুন ছিল, মানে নতুনই হয়েছিল। আর এবার আসলাম অনেক দিন পর, খুব ভালো লাগছে। আর মাতাদির এখানে যেতে কার না ভালো লাগে, তবে এতটুকু আপে উঠতেই আমার পাটা কেন যেন ব্যথা করছে। সবাই এখানে জয় মাতাদি বলছে। আর আমরা রাত্রিবেলা এই পাহাড়টায় উঠবো, জানি না, পায়ে প্রচুর ব্যথা করছে, কোনোদিন এরকম ব্যথা হয় না, এইটুখানি আপে উঠতেই আজকে ভীষণ ব্যথা করছে। মাতারানী যেন আমাকে ভালো মতন উপরে ওঠার জন্য সাহায্য করে, পায়ে প্রচুর ব্যথা হয়ে গেছে। যাই হোক, তো আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে একটু দূরেই আছে কাউন্টার, যেখানে আমাদের ভেরিফিকেশন হবে, তো আমরা ওখানটায় যাব। তো আমরা সবাই মিলে যাচ্ছি। আর কাটরা স্টেশনটা না খুব সুন্দর, খুবই ভালো লাগে। আর এই যে পাহাড়টা, এই পাহাড়টা হচ্ছে মাতাদির পাহাড়। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি, মিমি, আমি, আর ওই পাশে আছে মান্তু আর ওর পাপা। তো অনেক ভিড়, যেহেতু কালকে পয়লা বৈশাখ, আর সেই জন্য আজকে ভিড়টা একটু বেশিই আছে। যাই হোক, আমরা এই ভিড় ঠেলেই যাব মাতাদির দর্শন করতে। তো বন্ধুরা, এই যে আমরা ঢুকে গেছি, এখন আমাদের আধার কার্ড দিয়ে ভেরিফিকেশন হবে, তারপরে এখান থেকে একটা আমাদের I card দেবে, সেটা লাগিয়েই আমরা মাতাদির মন্দিরে উঠব। তো এখানটায় বেশ অনেক লাইন, এখানেও অনেকটা টাইম লেগে যাচ্ছে আমাদের। তো এখানকার ফর্মালিটিসটা কমপ্লিট হলে পরে আমরা বেরিয়ে যাব এখান থেকে। তারপর বেরিয়ে একটা হোটেল নিয়ে আমরা ফ্রেশ হব। তার আগে আমাদেরকে খেতে হবে, কারণ আমরা ট্রেনে দুপুরবেলা খাওয়া দাওয়ার কিছু করিনি। তো এখানে একটা সামনেই স্টেশনের অপোজিটে একটা ভালো আমরা একটা মানে রেস্টুরেন্ট দেখতে পেলাম, তো সেখানেই যাব খেতে। তো রাস্তার ওপারে তো এসে গেছি অলরেডি। আর এই হচ্ছে মেনু কার্ড। তো মেনু কার্ড দেখে আমরা সবাই দেখছি কি খাওয়া যায়। তো এখান থেকে ভালো করে আমাদের খেয়ে নিতে হবে, মানে যেহেতু আজকে রাত্রেবেলায় আমরা মাতাদি দর্শনের জন্য রওনা হব, রাত্রির দিকেই আমরা হাঁটা শুরু করব, সেই জন্য খাওয়াটা একটু হেভি খেতে হবে, মানে লাঞ্চ ডিনার দুটোই একসাথে করতে হবে। পরে বেশ মানে আরও রাত্রে খেলে আমরা হয়তো পরে উঠতে কষ্ট হবে, সেই জন্য বিকেলবেলায় আমরা খাবারটা সেরে ফেলছি। তো এবার আমি হাতটা ধুয়ে বসে গেছে, আমাদের অর্ডার করা হয়েছিল যা যা তা সব চলে এসছে খাবার জন্য। তো আমরা এখন ভালো করে খেয়ে নেই। আর আজকে রাত্রিবেলা আমরা যদি মাতাদি চায় তাহলে আমরা ঠিক 9:30 থেকে 10টার মধ্যে আমরা বেরিয়ে যাব হোটেল থেকে। তবে এখনও আমরা হোটেলটা ঠিক করিনি, হোটেলে গিয়ে প্রথমে তো ফ্রেশ ট্রেশ হবো, তারপর রেডি হব, রেডি হয়ে ওই আমাদের হোটেল থেকেই গাড়ি দেবে, সেই গাড়ি করে আমরা ওই মন্দিরের আগ পর্যন্ত যেই অবধি গাড়ি যায় সেই অবধি যাব। তারপরে তো হেঁটেই আমরা যাব, আর দেখি কি হয়। তো আজ তো বন্ধুরা, আমার এই ভিডিওটা খুব একটা বড় হবে না, কারণ আমি মিনি ব্লগ করছি। কারণ এখন আমরা খাবো, খেয়ে তাড়াতাড়ি করে আমাদেরকে রেডি হতে হবে। যদি বেশি লেট হয়ে যায় তাহলে আমাদের ওদিকে যেতেও অনেকটা দেরি হয়ে যাবে। যেহেতু আমরা পায়ে হেঁটে যাব বলেই আমরা ঠিক করেছি, আমরা কোনো ধরনের ঘোড়া বা পালকি করে যাব না, আমরা হেঁটে তো যাচ্ছি। তো এখন আমরা যাব হোটেল ঠিক করতে। তো আমরা স্টেশনের সামনেই হোটেল নিয়ে নিয়েছি। হোটেলটা বেশ ভালো, নিট অ্যান্ড ক্লিন। আর আমরা তো রাত্রে থাকবো না, শুধু আমরা ফ্রেশ হব, রেডি হব, তারপর এখান থেকে বেরিয়ে পড়ব মাতাদির মন্দির দর্শনের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট মিনি ব্লগটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নেক্সট ব্লগটা খুব তাড়াতাড়ি আসছে, আমরা কত মানে কিভাবে আমরা উঠছি বা আমরা দর্শন কিভাবে করলাম সেটা নিয়ে। তো আজকে এখানেই শেষ করছি, বাই বাই।